Hello friends, good morning. আজকে সবাই তিনজনেই বাড়িতে আছি। তো আজকে সকালবেলা আমরা খাবো রুটি। তো রুটির জন্য একটা তরকারি বানাবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, প্রথমে ইন্ডাকশানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। বসিয়ে একটু সর্ষের তেল হতে দিয়ে দিচ্ছি। আর সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর রসুনগুলোকে গোটা গোটা রেখে দিই। আর কেটে নিয়েছি সমস্ত রকমের সবজি, যেমন হচ্ছে বরবটি, পটল, গাজর, কুমড়ো, এই হচ্ছে সবজি। একদম ছোট ছোট করে সবগুলোকে একদম কুচিয়ে নিয়েছি, দিয়ে মোটামুটি অনেকটা করেই কেটে নিয়েছি। আর এদিকে আমি একটুখানি ডাল ভিজিয়ে রেখেছি, সেটা হচ্ছে মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে ছোলার ডাল, একটু আগে থেকে ভিজিয়ে। প্রেশার কুকারে তেলটা হয়ে গেছে। প্রথমেই গোটা রসুনটা ছাড়িয়ে যে গোটা গোটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিয়েছি, খুব ফুটছে। এরপর আমি পেঁয়াজগুলো একটু দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজাভাজি করব, তারপরে পেঁয়াজ আর রসুনটা ভাজা হবে, তারপর অন্য সবজিগুলো দেবো। তো আমি তাহলে বুঝতেই পারলে কি রান্না করছি, মিক্সড সবজি দিয়ে হচ্ছে মিক্সড ডাল। এটা হচ্ছে আজকের রান্না রুটি খাওয়ার জন্যে। তো পেঁয়াজগুলো একটু এখন নেড়ে চেড়ে নিই, তারপরে দেব হচ্ছে অন্য সবজিগুলো। পেঁয়াজগুলো একটু একটু করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার সবজিগুলো একটুখানি দিয়ে, সব সবজিগুলো দিয়ে একটুখানি ভেজে নিই। সবজিগুলোকে যা কেটেছি ছোট ছোট করে, তাহলে তাড়াতাড়ি করে ভাজাটাও হয়ে যাবে, সেজন্যই ছোট ছোট করে কাটা। আর এই সবজি দিয়ে ডাল কিন্তু খুব ভালো খেতে হয়, আমরা মাঝে মধ্যেই করি। আর করে রুটি দিয়ে তরকারি মানে ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু মেনলি আমরা রুটি দিয়ে এই ডালটা আমরা খাই। এরপর আমি দিয়ে দিচ্ছি এই সবজিগুলো ভাজার মধ্যে হচ্ছে নুন। নুন দিলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, এই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর মধ্যে ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে একটু আর একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। মশলাপাতির মধ্যে প্রথমেই আমি দেবো হচ্ছে হলুদটা। হলুদটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর আমার বাড়িতে যে মশলা আছে আদা জিরে বাটা এই যে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা একটু দিয়ে দেবো। তো এখানে খুব বেশি মশলা লাগবে না, যেহেতু এটা ডাল হবে সেই জন্যে অল্পই দেবো। আর এদিকে ডালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ হয়ে মানে ভেজা হয়ে গেছে, এবার ডালগুলো দেবো। ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো জল।
হুম।
দু তিনটে সিটি দেওয়ার পর একবার খুলে দেখলাম কতটা সেদ্ধ হয়েছে, একটু নেড়ে টেড়ে আবার দু তিনটে সিটি দিয়ে নেব। আবার দু তিনটে সিটি দেওয়ার পর আবার একটু বসিয়ে রাখলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখি, দেখো একদম সুন্দর হয়ে গেছে। একদম একটু নেড়ে নিলাম, দিয়ে এবার বাটিতে বাটিতে করে তুলে নেব। আর ওদিকে আমার রুটিও হয়ে গেছে, এবার রুটি দিয়ে খেয়ে নেব। কিন্তু এর মধ্যে আমি একটা জিনিস এবার অ্যাড করব, সেটা হচ্ছে অল্প একটুখানি বাটার, একদম অল্প করে একটু করে বাটার দিয়ে দেবো। বাটার দিলে টেস্টটা আরও ভালো হয়, সুন্দর হয়ে যায়। এই যে একটু করে বাটার দিয়ে দিচ্ছি। খাবার দেয়া হয়ে গেছে টেবিলে, চলো এবার খেয়ে নিই।